পঞ্চগড় এক আসনে দশ দলীয় জোটে মনোনীত প্রার্থী এবং জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলীয় মুখ্য সমন্বয়ক সারজিস আলমকে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে শোকজ করেছে নির্বাচন কমিশন। চব্বিশে জানুয়ারি শনিবার দুপুরে পঞ্চগড় এক আসনের রিটার্নিং কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেছেন। রিটার্নিং কর্মকর্তার কার্যালয় সূত্রে জানা গেছে, নির্বাচনী এলাকায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমিরের একটি জনসভাকে কেন্দ্র করে আচরণবিধি অমান্য করে অবৈধ গেট নির্মাণ, অতিরিক্ত বিলবোর্ড ও বড় আকারের ব্যানার স্থাপনের অভিযোগ উঠেছে সারজিস আলমের বিরুদ্ধে। পঞ্চগড় জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা জানান, নির্বাচনী আচরণবিধি অনুযায়ী পোস্টার ও ব্যানারের নির্দিষ্ট মাপ ও সীমা নির্ধারিত থাকলেও সারজিস আলমের নির্বাচনী প্রচারণায় তা লঙ্ঘন করা হয়েছে। এই জন্য সারজিস আলমের কাছে শোকজ নোটিশ পাঠানো হয়েছে। এই বিষয়ে সারজিস আলম বা তার নির্বাচনী প্রচার টিমের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে স্থানীয় এনসিপি ও জোটের নেতাকর্মীরা দাবি করেছেন, এগুলো জনসভার সাজসজ্জার অংশ ছিল, সরাসরি নির্বাচনী প্রচারণার উদ্দেশ্যে নয়।